তো চলো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি, ঘর মোছার থেকে আরম্ভ করে মানে কয়েকটা কাপড় ছিল, আজকে বেশি কাপড় ধুই নেই, আমার পরা নাইটি ওগুলাই ছিল, আর বেশি কাপড় ধোয়া আজকে হয়নি, কারণ কালকে অনেক কাপড় ধুয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলা। তো এখন স্নান করে আসলাম, শ্যাম্পু করেছি একটু, আর এখন করতে হবো আমার রান্না। তো চলো রান্না করতে যাই, তোমাদেরকে বলি মানে মেনুতে কি কি থাকবে আজকে। একদম সিম্পলভাবেই রান্না করব। তো মেনুতে থাকবে আজকে আমার দুপুরে রান্না, ডিম রান্না করব, ভাবতে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর শাক এখন ঠান্ডার দিন তোমরা জানোই বন্ধুরা, শাক এখন প্রচুর পাওয়া যায়, আর এখন যদি শাক না খায়, এই সিজনের শাক অনেক টেস্ট হয় এই সিজনের শাক। তো লাই শাক নিয়ে আসছে, তো লাই শাক আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আর ডিম শুদ্ধ হয়ে গিয়েছে। আর ডাল রান্না করব, আর কি রান্না করি দেখি, ডাল শাক আর ডিম তরকারি রান্না করব, সেটা আমার ডিসিশন হয়ে গিয়েছে। তো দেখাই তোমাদেরকে। এই যে এখানে শাক আমি ধুয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এটা একদম স্নান করার আগে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি আমি, বসিয়ে দিয়েছি মানে সিদ্ধ হয়ে গিয়েছে, ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম রান্না করব, একবার রাত্রের জন্য রান্না করে নেবো আর কি, সেই জন্য ডিম নিয়ে নিয়েছি পাঁচটা। পাঁচটা বলতে কি বলতো, তোমাদের দাদাভাই তো বাড়িতে দুপুরবেলা ভাত খায় না, তো হোটেলে খায়, সেজন্য আমার আরও আমার ছেলে দুইটা, আর মানে দিনে রাত্রে করে এরকম করে নিয়েছি। আর কি বলবো, হ্যাঁ ব্রেকফাস্ট করেছি, রুটি বানিয়েছি, সেগুলো এইভাবে রেখে দিয়েছি, তাওয়া টোয়া সব এখন ধুয়ে নেব। আর আটা আমি ভেবেছিলাম বানাবো আমার জন্য, কিন্তু দেরি হয়ে গিয়েছে, বাড়াইনি, সেই জন্য আগে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর যে এখন আটা মাখা আছে, তো সেই আমি এখন রুটিটা বানিয়ে এখন আমি ব্রেকফাস্টটা করিনি। ব্রেকফাস্টটা করিনি মতলব কি, আমি যদি দেরি করে, যদি এদিকে বাসন মাজা হয়ে গিয়েছে, আর যদি আমি দেরি করি তাহলে না আমার খেতে যদি চলে আসি মানে তখন আমার ইসে করতে পূজা করতে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য। আর রৌদ্র প্রচুর সুন্দর রৌদ্র আসছে, দেখো খুব সুন্দর রৌদ্র আসছে। আর এই জলের বোতলটা না আমি রোদ্দুতে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। আমার এরকম মানে পটকে ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য আমি কি করি, গরম জল মানে এভাবে মানে দিয়ে রাখি, তারপরে খেয়ে নিই। আর এদিকে রৌদ্র এখন চলে গিয়েছে, তোমাদেরকে বলেছিলাম এটা পশ্চিম দিক, পশ্চিম দিকে রৌদ্র এখন নেই, আর এখন সামনের দিকে রৌদ্র। তো চলো তাহলে চলো রুটিটা খেয়ে তারপর রান্না বসিয়ে দেবো। আর দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে আমার এই চ্যানেলটা দেখে খুব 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 ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকো, তাহলে সবটাই ভালো লাগবে দেখতে। আর স্কিপ করলে তো আধা আধা কিছু বোঝা যায় না, তাই না বন্ধুরা? তো সেটাই, তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের পাশে। রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে শাকটা বসিয়ে দিলাম, আর ভাতটা হয়ে গিয়েছে। ভাতটা একটু মার মানে ছাকার জন্য একটু স্টিম কমিয়ে বসিয়ে রেখেছি।
চলো শাকটা রান্না কমপ্লিট। এখন রান্না করব ডিম। আমি ডিমটা ডিমটা এখন পর্যন্ত ছুলাই নেই, এখন আমি ছুলিয়ে নিব, মানে বাকলিটা ছুলিয়ে নিব আর কি, খোসাটা। তো চলো এদিকে আমি ডালটা সম্বার দিয়ে নিয়েছি, কালি জিরা দিয়ে আজকে সম্বার দিয়েছি। বেশিরভাগ আমি সর্ষে দিয়ে সম্বার দিই, তো আজকে কালি জিরা দিয়ে সম্বার দিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডিমগুলা সব ছুলিয়ে নিয়েছি, কয়েকটা ডিম জানো ভেঙে গিয়েছে, মানে নতুন মনে হয় ডিমগুলা, সেজন্য। তো ডিমটাও বসিয়ে দিয়েছি, ডিমটা আমার প্রায় সাঁতলানো হয়ে গিয়েছে। আর শুকনা লঙ্কা একটু গুঁড়া দিয়েছি, বেশি না। এই যে এখানে পেস্টটা আমি করে নিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রাখলে না ভালো হয় পেস্টটা, সেই জন্য। আর ছোটো লঙ্কা, লাল লঙ্কা দুইটা আমি ফেলে দিয়ে দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। তো সাতলানোটা মোটামুটি হয়ে গিয়েছে, তো এখন মশলাটা দিয়ে দিই। মশলাটা দিয়ে একটু সাঁতলিয়ে ঢাকা দিয়ে নামিয়ে দেবো। তাহলে চলো আমার ডিম তরকারিটা হয়ে গিয়েছে, একদম শুকনো শুকনো করে একটু হালকা করে ঝোল দিয়ে দিবে একটু, মানে এখনও ঝোল দিইনি, দেবো। আর এইভাবে আমি ডিমটাকে সাঁতলিয়ে নিচ্ছি, সাঁতলিয়ে একভাবে এভাবে একটু হালকা করে হালকা ঝোল দিয়ে নামিয়ে নেব। তো ডিম তরকারি আমার কমপ্লিট। আর এখন রান্না করব আমি পাঁপড়ের তরকারি রান্না করব, সেজন্য আলু কেটে নিয়েছি। তো ডিমটা নামিয়ে পাঁপড় তরকারিটা বসিয়ে দেবো। চলো যে ডিম তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এদিকে তো তোমাদের দেখিয়েছি ডাল বানালাম, আর এটা শাক বানিয়েছি, আর এখন পাঁপড় বসিয়ে দিয়েছি। পাঁপড় তরকারি তোমাদেরকে বললাম। এই যে পাঁপড় ভেজে নিয়েছি, সবগুলো একসাথে ভেজেছি। এখানে তিন চার পিস রয়েছে, আমি একসাথে ভেজে দিয়েছি। আর আলুগুলো ভেজে নিই, পাঁপড় দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়ে নেব। আজকে সব আলুর আইটেম বন্ধুরা, আজকে সব আলুর আইটেম, আলু দিয়ে ডিম, আলু দিয়ে পাঁপড়, শাক, ডাল। আর এদিকে মশলাটা সব রেডি করে নিয়েছি। আর এই টুকরো দেখো লঙ্কা, এই লঙ্কাটা কিন্তু ভীষণ ঝাল, একটু দিয়ে দিয়েছি, সাঁতলিয়ে নেবো একসাথে। তো এদিকে দেখো আমার পাঁপড় তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখন পাঁপড়টা দিয়ে আমি নামিয়ে নেব। একটু ঝোলটা একটু রেখেছি, কারণ না পাঁপড়টা দিয়ে দিলে না টেনে যায় ঝোলটা একদম। আর এভাবে ভেঙে ভেঙে পাঁপড়গুলো আমি কুচমুচ করে দিয়ে দেবো, ছোটো ছোটো করে পিস পিস করে এভাবে। তো চলো পাঁপড়গুলো দিয়ে দিই।
এভাবে পাঁপড় তরকারি তোমরা বানিয়ে খেয়ে দেখ দেখতে পারো ভালো লাগে কি না। আমরা কিন্তু খাই মাঝে মাঝে, আর যখন আমাদের নিরামিষ হয় তখনও বানাই, কখনো কখনো পনির তরকারি বা এসব পাঁপড় তরকারি এরকম কিছু বানাই আর কি, খেতে ভালোই লাগে, তোমরা খেয়ে দেখতে পারো। তো চলো, আমার এটাই লাস্ট রান্না ছিল, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গ্যাসটা সব মুছে নেব আর খাওয়া দাওয়া করে নেব। তাহলে চলো একটুক্ষণ পর আবার তোমাদের পাশে আসছি। একটুক্ষণ পর বলতে একদম সন্ধ্যাবাতি দেওয়ার সময় চলে আসবো তোমাদের পাশে। তো চলো দেখতে থাকো, আমার চ্যানেলটা স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সারাদিন কাজ দেখিয়ে একদম সন্ধ্যা পরে চলে আসছি। আর সন্ধ্যাবাতি দিয়ে কাপড়টা চেঞ্জ করলাম না, কারণ ভীষণ ঠান্ডা লাগছে, কাপড় চেঞ্জ করতে আর ইচ্ছা করেনি, তো সেই জন্য। তো চলো এখন চলে আসছি সীতা কিচেনে। এখন বাজে রাত্র নয়টা। তো চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। আর কয়েকটা বাজার নিয়ে আসছে তোমার দাদা ভাই, তো সেই বাজারগুলো রেডি করতে হবে। আর চাল ভিজিয়ে নিয়েছি, তো রান্নাটাও বসিয়ে দেবো এখন এখনই। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই কী কী বাজার নিয়ে আসছে। তো নিয়ে আসছে ধনিয়া পাতা, তো সেগুলো আমি এখন গুছিয়ে ভালো করে রেখে দেবো ফ্রিজে। আর আটা নিয়ে আসছে, আর এখানে নিয়ে আসছে মুড়ি। তো মুড়িটাকে ভালো করে চেলে আমি এখন ঢুকিয়ে রাখবো। আর তারপর চাউল ভিজিয়ে রেখেছি, চাউলটা ধুয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, মানে ধুই নি আর কি, ভিজিয়ে রেখেছি। আর রান্না তো সব তোমাদেরকে দেখিয়েছিলাম কি কি রান্না করেছি। আর এখানে নিয়ে আসছে বিস্কুট, চার সাথে খাওয়ার জন্য নিয়ে আসছিলো, তো খাইনি, আমি বললাম থাক রেখে দিই, সকালে খেয়ে নেব। মুড়ি মাখা করেছিলাম, তো সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর নিয়ে আসছে মিট মশলার প্যাকেট আর এলাচির প্যাকেট, তো সেটাই এখন আর বাজার। আর এটা এটা কি বলবো জানি না, আমরা তো বলি এটা, আমাদের এখানে আমরা যেখানে থাকি এখানে তো বলে এটাকে লেবু, টক লেবু আর কি যেটাকে বলে, তোমরা কি বলো জানি না। তো সেটা নিয়ে আসছিল, তো দুইটা নিয়ে আসছিলো, তো একটা এই যেখানে রেখে দিয়েছি এটা। আর এটা কি করেছি ছুলে আমি রেখে দিয়েছি এখন, কারণ দিনের বেলা না সময় হয় না, করবো করবো করে না ভুলে যায়, তো সেই জন্য এখন ছুলে ভালো করে রেখে দিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে রাখবো। কালকা রোদ্রু উঠলে এটা চা ভালো করে ঝাল করে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে মেখে খেয়ে নেবো আর কি। তাহলে চলো বন্ধুরা, সবগুলা গুছিয়ে টুছিয়ে রান্নাটা বসিয়ে দিই, আর ভিডিওটা বেশি বড় করবো না আজকের জন্য, ভিডিওটা এখানে রাখলাম। আর কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। তো আমার ভিডিও ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো আজকের জন্য এখানে গুড নাইট, বাই বাই।